নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে সাবুদানার বড়া তৈরি করে দেখাবো। যে কোনো উপবাসের দিনে এই রেসিপিটা তৈরি করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে আর খুব কম সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ রেসিপিটি অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে ছোট দানার সাবুগুলি দুই কাপ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু বাড়িয়েও নিতে পারেন। এখন জল দিয়ে সাবুটাকে দুই থেকে তিনবার ধুয়ে নেব। তারপর পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এইভাবে দুই থেকে তিনবার ধুয়ে নেব। তারপর দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ততক্ষণে সাবুদানাগুলি কিন্তু অনেকটাই ফুলে যাবেন আর নরম সফট হয়ে যাবে। এখন একটা মিক্সি জার নিয়ে নেব। মিক্সি জারের মধ্যে হাফ কাপ বাদাম দিয়ে দিচ্ছি। আর বাদামগুলি আমি আগেই ভেজে নিয়েছি। আর দেখুন, বাদামগুলিকে এইভাবে গুঁড়ো করে নিতে হবে, খুব বেশি মিহি গুঁড়ো করার প্রয়োজন নেই। এইভাবে গুঁড়ো করলেই খেতে ভালো লাগবে। এখন আমি আপনাদেরকে দশ থেকে পনেরো মিনিট পর দেখাচ্ছি। দেখুন, সাবুদানাগুলি কিন্তু অনেকটাই ফুলে গেছে আর জলটাও পুরোপুরি শুকিয়ে গেছে। এখন একটা থালার মধ্যে সবগুলি সাবুদানা নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলু সেদ্ধ। এখানে আমি দুটো আলু ম্যাশ করে নিয়েছি। এখন বাদামের গুঁড়োগুলি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা কুচি, অল্প কিছু দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা কুচি। কারি পাতা কুচিটা অপশনাল, আপনাদের পছন্দ না হলে স্কিপ করে নিতে পারেন। দিয়ে দিলাম হাফ টি স্পুন আস্ত জিরে, স্বাদ অনুযায়ী নুন। এখন দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু বড়াগুলি খেতে আরও বেশি ভালো লাগে। সবটা লেবুর রস দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সবগুলি উপকরণ খুব ভালো করে মেখে নিতে হবে। আর দিয়ে দেব দুই চামচ ময়দা। ময়দাটা দিলে কিন্তু বাইন্ডিংটা খুবই ভালো হয়। দুই চামচ ময়দা দিয়ে দিলাম। এখন ভালো করে ময়দা সাবুর সঙ্গে মিশিয়ে নেব। প্রায় এক মিনিট এইভাবে মেখে নেব। দেখুন, প্রায় এক মিনিটের মতো ভালো করে মেখে নিয়েছি। এখন হাতটা ভালো করে ধুয়ে নেব। তারপর সাবুদানার বড়াগুলি তৈরি করে নেব। দেখুন, ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে হাতের মধ্যে অল্প একটু তেলও লাগিয়ে নিতে পারেন। দেখুন, হাতের মধ্যে অল্প একটু সাবুদানার ডো নিয়ে নিয়েছি। তারপর গোল করে এইভাবে চ্যাপটা করে দিচ্ছি। একইভাবে সবগুলি বড়া তৈরি করে নেব। দেখুন, সবগুলি বড়া তৈরি করা হয়ে গেছে। বড়াগুলি এখন ভেজে নেব। বড়াগুলি ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে আগে থেকেই তেল হালকা একটু গরম করে নিয়েছি। এখন এক এক করে সবগুলি বড়া দিয়ে দিলাম। কিছুক্ষণ সময় অপেক্ষা করব, তারপর উল্টিয়ে দেব। যখন দেখবেন একটা পিঠ এরকম কালার চলে এসেছে তখনই উল্টিয়ে দিতে হবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই লাল করে ভেজে নিতে হবে। আর বড়াগুলি ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে ভাজবেন, তাহলে দেখবেন সবগুলি বড়া মুচমুচে তৈরি হবে আর কালারটাও খুব সুন্দর আসবে। দেখুন, যখন এরকম কালার চলে আসবে তখনই এক এক করে বড়াগুলি নামিয়ে নেবেন। আমার এই বড়াগুলি ভাজতে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো সময় লেগেছে। একইভাবে সবগুলি বড়া ভেজে নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এইভাবে একদিন হলো বাড়িতে সাবুদানার বড়া তৈরি করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসেবে চায়ের সঙ্গে বা সসের সঙ্গে বানিয়ে পরিবেশন করতে পারেন। এখন আপনাদেরকে একটা বড়া ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে তৈরি হয়েছে। উপরটা মুচমুচে হয় আর ভেতরটা সফট তৈরি হয়। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।